সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ভিডিও উপস্থাপন করব। সেটা হচ্ছে তোমাদের যে এই যে ওএমআর শিট পূরণ করার যে সমস্যা সেই সংক্রান্ত। তো দেখো, আমাদের এই যে ওএমআর শিটটা, এটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য, আর এটা হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য। তো আমরা যেহেতু প্রথম দিন পরীক্ষা হলে যাব, একটু নার্ভাস ফিল করি যে কিভাবে আমরা এমসিকিউটা পূরণ করব, কিভাবে আমাদের এই ওএমআর শিটটা ওএমআর শিটটা আমরা কিভাবে পূরণ করব। থাকবে খাতার সাথে, অর্থাৎ তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন উত্তর করবে, আর এটা তোমাদের এমসিকিউর জন্য। তো এই দুটোই তোমাদের পূরণ করতে হবে এবং দুটোই একবার একসাথে তোমাদের দিয়ে দেবে, তোমরা দুটো পূরণ করে নেবে এবং তোমাদের আধা ঘন্টার মতো টাইম দেওয়া হবে। তো তোমরা কখনোই এটা ভুল করবে না, ভুল করলে হয়তো তোমাদের সেকেন্ড টার্ম এটা এটা দেওয়া হয় না। তো অনেক সময় দেখা যায় এটা ভুলের কারণে অনেক সময় অনেকে রেজাল্ট খারাপ আসে, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে একটু একটু সচেতন হওয়া প্রয়োজন। চলো বন্ধুরা, আমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তো দেখো, আমরা এখানে এসএসসি এইচএসসি পরীক্ষা রয়েছে, তো আমরা যেহেতু আমরা এইচএসসি, তো আমরা এইচএসসিতে এখানে টিক মার্ক করে দেবো। তা তার আগে বলে রাখি যে এটা অবশ্যই তোমাদের এরকম একটা বল পেন দ্বারা পূরণ করতে হবে। তো দেখো, এবারে আমাদের এই যে ওএমআর যেটা খাতার সাথে থাকবে, সেখানে দেখো একটা নাম্বার থাকবে। এই নাম্বারটা তোমাদের হাজিরা শিট দেওয়া হবে, যেখানে তোমরা হাজিরা শিটে স্বাক্ষর করবে, সেইখানে সুন্দরভাবে এই নাম্বারটা সুন্দরভাবে লিখবে যেন ভুল না হয়। এখানে একটা নাম্বার থাকবে। তো এরপরে দেখো আমাদের এখানে একটা ঘর, দুটো ঘর, তিনটা, চারটা এবং পাঁচটা ঘর রয়েছে। তো প্রথম ঘরে রয়েছে দেখো পরীক্ষার নাম। তো যেহেতু তুমি এইচএসসি পরীক্ষার্থী, সেহেতু তুমি এই এইচএসসি পরীক্ষার এটা সুন্দরভাবে এরকম রাউন্ড দিয়ে এটাকে তুমি ভরাট দিয়ে দিবে। তো দেখো আমাদের এইচএসসি পরীক্ষার একটা ভরাট হয়ে গেল। এরপরে তুমি তোমার রোল নাম্বারটা এখানে লিখবে, দেন রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। তো আমি ধরে নিয়েছি তোমার রোল নাম্বারটা one two three five six eight ধরে নিলাম। তো এবার তোমার ধরে নিলাম তোমার registration number two zero two four eight nine seven two four. তো ধরে নিলাম তোমার এটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার। তুমি রেজিস্ট্রেশন নাম্বার সুন্দরভাবে লিখে নেবে, প্রয়োজনে বারবার দেখে নেবে। এবার দেখো বিষয় কোড, ধরো তুমি বিষয় কোড হচ্ছে ওয়ান, তোমার প্রশ্নের মধ্যে তোমার বিষয় কোড থাকবে, কিংবা তোমার এডমিট কার্ডেও বিষয় কোড থাকবে, কোন দিন কোন পরীক্ষা সেটা তুমি জানবে, তোমার প্রশ্নের মধ্যে বিষয় কোডটা লিখ পাবে। তো আমরা এখানে বিষয় কোডটা লিখলাম ধরো একশো এক। আর এটা হচ্ছে তোমার অতিরিক্ত যে কটা শিট নেওয়া সেই কটা তুমি পূরণ করো। তোমার যদি এটা সবার লাস্টে পূরণীয়, যেহেতু তুমি অতিরিক্ত শিট যদি নেও সেটা তুমি এখানে পূরণ করে দিবে। হ্যাঁ, তো এরপরে দেখো আমাদের এখানে রোল নাম্বার। তো আমাদের দেখো রোল নাম্বার দেখো এখানে কিভাবে পূরণ করব আমরা। তো এখানে আমাদের দেখো যে ধরো এক, তো এক হচ্ছে আমাদের দেখো এই, তো আর তোমরা অবশ্যই এই পাশ থেকে পূরণ করতে করতে যাবে। তো দেখো আমার যেহেতু এক, তো এক হচ্ছে আমার এই ঘরটায়, আমি এখানে একের ঘরে এখানে পূরণ করে দিব। তোমরা অবশ্যই খেয়াল করে পূরণ করবে। এখানে দুই, দেখো দুই বরাবর তাহলে এই ঘর, দেখো ওরা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে, যেহেতু তোমার সাদা একটা দিয়েছে, একটা লাল দিয়েছে। তো এবার দেখো তিন, ধরো এখানে তোমার তিন, তো এটা তুমি তিনের ঘরে পূরণ করলে। এরপরে দেখো পাঁচ, তো এটা হচ্ছে তোমার মনে করো যে পাঁচের ঘর। তো দেখো এটা তো মনে করো তোমার ছয়ের ঘর, এটা তুমি ছয়ের ঘরে এভাবে পূরণ করে দিলে। হ্যাঁ, তো আশা করি তোমার এভাবে করলে পূরণ। এবার দেখো এটা মনে করো আটের ঘর, তো এখানে তুমি এই আটের ঘরটায় এখানে তুমি পূরণ করে দিলে। তো আমরা এটা বুঝতে পেরেছি। এবার দেখো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আমরা পূরণ করব। দেখো এখানে আমার মনে করো টু রয়েছে, তাহলে আমরা এই টু এর ঘরটা পূরণ করে দিব। এখানে জিরো রয়েছে, তো আমরা জিরোর ঘরটা পূরণ করে দিব। এখানে আমাদের টু, তাহলে টু এর ঘরটা আমরা পূরণ করে দিব। হ্যাঁ, তো এখানে ধরো আমাদের ফোর, তো আমরা এই ফোরের ঘরটা পূরণ করে দিব। এখানে ধরো এখানে দেওয়া আছে এইট, তো আমরা এইটের ঘরটা পূরণ করে দেবো। তো এটা পূরণ করার আগে তোমরা একবার চেক করে নিবে লেখাটা ঠিক আছে কিনা, যদি কোনো ভুল ত্রুটি যেন না হয়। তো নাইন, এখানে ধরো নাইন, নাইনটা পূরণ করে দিবে। তো একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি দিব ভিডিওর শেষে, সেটা তোমরা দেখে নিবে অবশ্যই। তো এবার দেখো সেভেন, আর এটা শর্টকাটে খুব সহজে পূরণ করার জন্য আমি একটা সংক্ষিপ্ত বিষয় আলোচনা করবো, সেটা হলো শেষে। তো সেভেন, এটা হচ্ছে টু, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো এটা হচ্ছে মনে করো ফোর, তা আমরা এই ফোর ভাবে সঠিকভাবে পূরণ করলাম। তো এখন আমাদের দেখো বিষয় কোডটা মনে করো ওয়ান, তাহলে আমরা মনে করো এই যে বিষয় কোডটা তুমি লিখবে তোমার ধরো বাংলা একশো এক এভাবে। তো আমরা এটা এটা ওয়ান জিরো, এখানে জিরো, হ্যাঁ এখানে ওয়ান, তাহলে এই যে আমাদের ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান হয়ে গেল। আর এখানে অতিরিক্ত উত্তরপত্রে তোমার যদি পাঁচটা উত্তরপত্র হয় সেখানে তুমি এখানে পাঁচটা পূরণ করে দিবে। আর এখানে তোমার কক্ষ পরিদর্শক একটা স্বাক্ষর দিবে, তোমরা কিন্তু কক্ষ পরিদর্শকের স্বাক্ষরটা অবশ্যই নিবে এবং কক্ষ পরিদর্শক এখানে তারিখ দিবে। তো আর এই অংশটা তোমাদের পূরণ করার প্রয়োজন নেই। তো এটা গেল তোমাদের যে সৃজনশীল অংশে। এরপর দেখো আমাদের যে সৃজনশীল অংশে, তো এখানে আমরা এমসিকিউ পূরণ করব। তো এটা কিন্তু দেখো এখানে কিন্তু কিছু নির্দেশনা দেওয়া আছে, তো তোমাদের এইটা আগে পূরণ করতে হবে এবং তোমাদের এমসিকিউটা আগে দিতে হবে। তো দেখো এখানে বৃত্তভরটা ঠিক এই রকম হতে হবে, একদম পুরো রাউন্ড, এরকম একটু ক্লোজ বা এরকম ইয়ে হতে হবে না, এবং অবশ্যই বল পেন কলম দ্বারা এরকম একটা কলম দ্বারা পূরণ করতে হবে। তো এটা আমরা দেখলাম। তো এখানে আবার তুমি তোমার রোল নাম্বারটা লিখবে, ধরো ওয়ান টু থ্রি তারপর ফাইভ সিক্স এইট, আর রেজিস্ট্রেশন নাম্বার ধরো two zero two four eight, এটা অনেক পুরনো যেহেতু নাইন। তো এইভাবে আমরা এই যে রোল নাম্বারটা তুমি এইভাবে পূরণ করবে একের নিচে। তো একের নিচে আমাদের এই যে এক, দেন আমরা দুইয়ের নিচে দুই আগের মতো পূরণ করব। তো গুরুত্বপূর্ণ তথ্যটা আমি দিব সেটা হচ্ছে ভিডিওর শেষে। তো এটা হচ্ছে থ্রি। তো তোমাদের জন্য শুভকামনা যেন তোমরা সকলেই ভালো ফলাফল অর্জন করতে পারো। তোমরা অবশ্যই এই সময়টা তোমাদের পরীক্ষার মধ্যে সময়টা অবশ্যই তোমরা খুব মনোযোগ সহকারে বই বই পড়বে। তো আশা করি তোমাদের ফলাফল ভালো হবে। তো দেখো আমাদের এটা সুন্দরভাবে পূরণ করা হয়ে গেল আমাদের। তো এবারে দেখো এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা যেহেতু পূরণ করতেছি, তাহলে এখানে টু টু, এখানে দেখো আমাদের জিরো, এটা আমাদের জিরো, তো এটা দেখো আমাদের টু, এটা সুন্দরভাবে এরকম রাউন্ড করে দেন এইভাবে এটার মধ্যে ভরাট দিয়ে দেবে। তারপর দেখো এখানে আমাদের ফোর, তাহলে আমাদের এই হচ্ছে ফোর। তো ফোরে আমরা এখানে রাউন্ড দিয়ে আমরা এটার মধ্যে ভরাট দিয়ে দেবো। তারপর দেখো এখানে এইট, তো এই যে আমরা এইটে ভরাট দিয়ে দেবো। তারপর দেখো এখানে নাইন, এই যে আমাদের নাইন। তো এবারে আমাদের এমসি কোড বিষয় কোড থাকবে ধরো একশো এক। তো আমি এখানে একশো এক এখানে লিখে জাস্ট আমরা আগে লিখে নেব আর কি। তোমরা সবগুলা বিষয় কোডটা তোমরা প্রশ্ন পাওয়ার পর লিখবে, ভালো হবে, অথবা তোমরা চাইলে আগেও লিখতে পারো, যেহেতু অনেকের বিষয় কোড মুখস্থ থাকে। আর যার একটু কনফিউশন থাকে সে প্রশ্ন পাওয়ার পরে লিখতে পারো, এটা জাস্ট পরে লিখবা, সমস্যা নাই। কিন্তু লেখার পরে এবং লাস্টে তুমি একবার চেক দিবে, পরীক্ষার শেষে দিকে তুমি একবার চেক দিবে। এখন দেখো একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে সেট কোড। অর্থাৎ তোমার প্রশ্নে এমসিকিউ প্রশ্নে একটা সেট কোড থাকবে, সেই সেট কোডটা তুমি অবশ্যই প্রশ্ন পাওয়ার পরে দেখে নিবে। ধরো তোমার ক সেট, খ সেট, গ সেট, ঘ সেট, ধরো তুমি এখানে ক সেট পেয়েছো, তাহলে তুমি এখানে উপরে লিখবে ক, ক লিখে এইখানে তুমি এই যে ক পূরণ করে দিবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই আমার তথ্যগুলো বুঝতে পেরেছো। তো আর এখানে কক্ষ পরিদর্শক এর স্বাক্ষর দিবে এবং তারিখ তারিখ দিবে। যদি কখনো মনে রাখো যে কক্ষ পরিদর্শক স্বাক্ষর দেয়নি বা তারিখ দেয়নি, তোমার এরকম যদি মনে হয় তো অবশ্যই চেক করে নেবে এবং স্যারকে বলবে এবং স্যারের কাছ থেকে অবশ্যই স্বাক্ষর করে নেবে। অনেক সময় দেখা যায় যে স্যারের খেয়াল থাকে না বা কিছু এরকম হতে পারে, তোমরা অবশ্যই সেটা তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। তো তোমরা তোমাদের জন্য শুভকামনা। আর এটা অবশ্যই তোমাদের বলে দিলাম যে বল পেন দ্বারা পূরণ করতে হবে এবং এটা তোমাদের আগেই দিয়ে দেওয়া হবে, তোমরা সুন্দরভাবে পূরণ করবে। তো।